শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমি বনশ্রী আজ আবারও তোমাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। আজ সোমবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6:30। তো দেখো সকাল থেকে তো বৃষ্টি, সকাল কেন সেই রাত্রি থেকে বৃষ্টি। তো বৃষ্টি যে খুব জোর কদমে হচ্ছে তেমনটা কিন্তু নয়, মাঝে মাঝে হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে, কিন্তু এমন হচ্ছে যে বাইরে গিয়ে কোনো রকম কোনো কাজ করা যাবে না। তো সকালে ঘুম থেকে উঠে রাতে যেহেতু আমি সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে রাখি, তো তার জন্য রান্নাঘরে তো আমার তেমন কিছু কাজ ছিল না। তো ছাদে গিয়ে শুধুমাত্র ছাদটা ঝাড় দিয়েছি। এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই বাবু কেউ ওঠেনি, তাই বিছানা এখনও গোছাতে পারিনি। আর আজকে আর কাজেও বেরোবো না, কারণ বৃষ্টি পড়ছে এমন যে কাজে আর বেরোনো যাবে না। আর বাকি তেমন একটা কাজের চাপও নেই, অনেকটাই হালকা হয়ে গেছে। তো আর একদিন বা দুদিন গেলেই হয়ে যাবে কমপ্লিট। তো এইদিকে দেখো একটু চা করে নিলাম নিজের জন্য, আর সাথে এই যে গতকাল যে করেছিলাম সাবুর লুচি, তো সাবুর লুচি নিয়ে নিয়েছি। তো ওইটা দিয়ে এখন সকালের টিফিনটা আমি করে নিচ্ছি। আর গতকাল রাত থেকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু প্রচুর জ্বর, মানে হয় গ্যাসে হতে পারে বা এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল মাঠে, তো ওই বৃষ্টির জলে ভিজে ভিজেই তো মানে কাজ করেছে, তো সেই কারণেও হতে পারে। তবে শরীর দর্দি কিছুই নেই, তবে প্রচণ্ড গায়ের তাপ আছে। তো সারা রাত্রি কালকে ঘুমাতে পারেনি, এখনও ঘুমাচ্ছে, আর আমিও ডাকিনি, রাত্রি ঘুমাতে পারিনি তো তাই।
আর এই বৃষ্টিটা একদমই ভালো লাগছে না, টানা বৃষ্টি আর যেন বিরক্তি লাগছে। এরকম বৃষ্টি টানা ভালো লাগে বলো তো বন্ধুরা? তো চলো, সকাল তো হলো, বৃষ্টি হলো, কাজকর্ম করতে হবে, কিন্তু এরকম বৃষ্টিতে ভিজে ভিজে তো আর কোনো কাজই করতে পারবো না। তো চা খেয়ে এখন ছাদে এলাম, তো খাতার কাজ করব, সেই জন্য বেকার বাড়ির কাজ করতে পারবো না যখন এই কাজগুলো করে রাখি, তো সেই জন্য এসেছি ছাদে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে সেটাও জানিও। তো আমাদের তো প্রায় টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই চলেছে, একটু একটু হয়তো বন্ধ হচ্ছে, না হলে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো প্রতিদিনই একটু সকালটা পরিষ্কার হয়, কিন্তু আজকে একদম সকাল থেকেই, কালকেও সকাল থেকে শুরু হয়েছিল, আজকেও সকাল থেকেই শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ হলো, আজ কি বার ভুলে গেছি, আজকে সোমবার, আজ সোমবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো, তোমরা আমার পরিবারের বন্ধুদের মধ্যে এক বোন আমার জানতে চেয়েছিলে যে আমি কি কাজ পেয়েছি। কাজ বলতে যে কোনো এক মানে বড় ধরনের কোনো চাকরি সেরকমটা কিন্তু না। এই যে দেখতে পাচ্ছ ভোটার লিস্ট, ভোটার লিস্টে যতজনের মহিলার নাম আছে, এই মহিলাদের মধ্যে কতজন মহিলা স্বনির্ভর দলের সাথে যুক্ত আছে, কতজন নেই আর কতজন যুক্ত হতে ইচ্ছুক, তো এরই একটা ডেটা কালেক্ট করে আমাদেরকে অঞ্চলে জমা দিতে হবে, এটাই। তো এটার জন্য যে আমাদের কোনো মান্থলি বেতন বা কিছু সেরকম না, যেইভাবে সার্ভে করব সেরকমই একটা টাকা দেবে। তো এটাই। তো তোমরা জানতে চেয়েছিলে, তো তাই তোমাদেরকে বলে দিলাম। তো এই যে এগুলোকে খুঁজে খুঁজে সিরিয়াল নাম্বার, তারপর বয়স, নাম, স্বামীর নাম, এগুলো সব খুঁজে খুঁজে লিখতে হচ্ছে। তারপর তাদের বাড়ি গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করতে হচ্ছে তারা স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত আছে কি না বা যুক্ত হতে ইচ্ছুক কিনা, এটাই আর কি। এই কাজ করছি, এখনও কিছু বাকি আছে সারতে। তো সার্ভে হয়ে গেছে কিন্তু খাতার কাজ এখনও বাকি আছে, তো এগুলো করতে হবে। তো এই হলো আমার কাজ। তো চলো আর বক বক না করে কাজটা করে ফেলি।
তো দেখো এত সবজির দাম হয়েছে যে তোমাদের দাদাভাই গতকাল তো আর হাটেও যায়নি আর কোনো সবজিও নিয়ে আসেনি। তো এখন আমি কি রান্না করব সেটা আমার মাথায় চিন্তা পড়েছে। আর তোমাদের দাদাভাই বলছে যে খুব তো রাগ করো আমি সবজি নিয়ে আসলে, আর এখন আমি সবজি নিয়ে আসিনি, আর এখন চিন্তা করছো যে কি রান্না করবে, আমি কিছু জানি না, তুমি কি রান্না করবে তুমি ভেবে নাও। তো তাই আমি এখন কি করব বলো, বাড়িতে যা আছে তাই দিয়েই তো আমাকে এখন সবাইকে খেতে দিতে হবে। তো তিল ছিল, তো তিলগুলো ছাড়ানো ছিল না, তো ভাবলাম যে চলো ভাতটা বসিয়ে তিলটা ছাড়িয়ে নিই। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে দেখো তিল ছাড়াচ্ছি। তো তিলের বড়া ভাজা করব, আর আলু কাঁচকলা বেগুন দিয়ে একটা তরকারি করব বড়ি দিয়ে, আর হবে আর একটু আলু মাখা কাঁঠাল দানা ভাতে। তো এই তিনটা তরকারি করেছিলাম, মানে কাঁঠাল দানাকে সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম, বেশ ভালো লাগে, কলাই ভাতের মতোই লাগে। আর আলু কাঁচকলাও ছিল খুব অল্প পরিমাণে। তো যেটা ছিল তোমাদের দাদাভাই আর ওদের তিনজনের হয়ে যাবে। আর আজকে তো আমার নিরামিষ সোমবার, তবে জানো তো বন্ধুরা, জানি না কেন এরকম হচ্ছে, তো আমি এখন কেন জানি না সব কিছু ভুলে যাচ্ছি। আজকে যে সোমবার সেটাও আমি ভুলে গেছি জানো তো। শুটকি না বললে আমি মানে আমিষ খেয়েই নিতাম, আমার মনেই থাকতো না। তবে এটা আমার খুব মনটা খারাপ লাগছে যে আমি তো কোনো দিনও আমার এমনটা হয়নি যে আমি সোমবার ভুলে গেছি।
তো এবারে দেখলাম হঠাৎ করে আমি সোমবারটা ভুলে গেলাম, যে আমার এত খারাপ লাগছে আর মনে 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 হচ্ছে যেন কোথাও কিছু একটা মানে খারাপ কিছু যেন হবে, এরকমই যেন আমার মনে হচ্ছে। কারণ এটা হয় জানো তো, যখন তোমার একটা স্বাভাবিক ছন্দ থেকে ছন্দচ্যুত হবে তখন কিন্তু কিছু একটা বিপদের আভাস দেয়। তবে জানি না, ঠাকুরের কাছে প্রার্থনা করছি ঠাকুর যেন সব কিছু ভালো রাখে। তবে আমার মনটা আজকে খুব খুঁতখুত করছিল যে আমি সোমবারটা কী করে ভুলে গেলাম। এটা কিন্তু আমার সাথে কোনো দিনও হয়নি। এতটাই কাজের মধ্যে ডুবে গেছি আমি সোমবারটা ভুলে গেলাম। আগের দিন শয়ন একাদশী ছিল, মানে তার আগের দিন যে নিরামিষ খেতে হয় একাদশীর আগের দিন, সেটাও আমি ভুলে গেলাম। এরকম কিন্তু কোনো দিনও আমার সাথে হয়নি, কেন এখন হলো জানি না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে সেরকম কোনো কাজ শেয়ার করতে পারলাম না, কারেন্টটা চলে গিয়েছিল তো তার জন্য। তো রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট করে নিয়েছি আর রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ওষুধ নিয়ে এসেছে ছেলে, তো এটা হলো 200 টাকার ওষুধ। তো দোকানে বলে ওষুধ নিয়ে এসেছে। আমি বললাম যে ডাক্তারের কাছে যাও, তো সে তো শুনবে না, সে বললো না ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, দোকানে বললেই দিয়ে দিবে। তো দোকান থেকে 200 টাকার ওষুধ নিয়ে এসেছে, যাক খেয়ে দেখুক কী হয়। তো তারপরে যে দেখো একদম চলে এলাম সন্ধেবেলা। আর সারা দুপুর কিন্তু ওই খাতারই কাজ করছিলাম আজকে, তো তার জন্য আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যের সময় দেখো এখন চা করব। তো চাটা করার কারণ কি জানো তো, এমনিতেও করতাম কিন্তু কখনো সখনো তোমাদের দাদাভাইও করে নেয়। আজকে তোমাদের দাদাভাইয়ের খুব অভিমান হয়েছে, তবে দোষটা আমারই। তো এতটা শরীর খারাপ ছিল তার। তো তারপরে কি হয়েছে বলো তো, দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর তোমাদের দাদাভাইয়ের কাছে যাইনি। তো আমি আমার আবার খাতার কাজ করতে শুরু করে দিয়েছি। না খাতার কাজ করছিলাম, তো তারপরে একটু ফোনের কাজও করছিলাম, মানে ফোনে ভিডিও এডিট করা, ভয়েস ওভার দিয়ে দেওয়া, এগুলো করছিলাম। তো গতকাল যেহেতু আমি করতে পারিনি রাতে, তো তাই আজকে দুপুরে বসে বসে এডিট করে সাথে সাথে আমি আপলোড দিলাম। তো তার জন্য সারা দুপুরটাই তো আমার ওইভাবেই কেটে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের কাছে যাওয়া হয়নি, তো তার জন্য তার একটু অভিমান হয়ে গেছে। তো যাই হোক, এখন অভিমান তো ভাঙাতে হবে স্বামীর, তো তার জন্য দেখো একটু চা করে নিলাম। তো এই যে দেখো চা রেডি হয়ে গেছে, আর সাথে একটু ঝুরি ভাজা আর বিস্কুট করে নিয়ে নিয়েছি। তো বিস্কুট ছিল না, একটু মানে ভাঙা যেগুলো ছিল সেগুলো আমার জন্য নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য গোটা দুটো নিয়েছি। তো এই যে শুয়ে আছে বাবু রাগ করে সন্ধেবেলা। তো চাটা দেখে মনে মনে একটু খুশিই হয়েছে। তো জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যতই আমার উপরে রাগ করুক কিন্তু রাগ করে থাকতে পারে না, মানে আমাদের রাগ হয় সাথে সাথে হয়, আবার সাথে সাথে মিটেও যায়। এই যে দেখো উঠে কিন্তু এখন চা নিয়ে নিল। তো এরকমই ও কিন্তু রাগ করে একদমই থাকতে পারে না, আর এটা আমার বেশ ভালোই লাগে, মানে ওর রাগ ভাঙানোটা আমার কাছে কোনো ব্যাপারই না।
গোটাগুলো তুললাম।
তো এই যে কীর্তন শুনছে, কীর্তন শোনায় একদম মগ্ন হয়ে আছে, তো তাই আমিও আর কিছু কথা বললাম না বা ডিস্টার্বও করলাম না। আমিও সুন্দর চা বিস্কুট খাচ্ছি, ঝুরি ভাজা খাচ্ছি, ও কিন্তু তাই চা বিস্কুট খাচ্ছে আর ঝুরি ভাজা খাচ্ছে, সাথে কীর্তনও শুনছে।
তো তারপর দেখো আবার কাজে বসে পড়েছিলাম, আবার কিছু কাজ করলাম। তবে এখন বেজে গেছে 9টা। তো আজকে মুড়ি খাওয়া হবে, তো তার জন্য এই যে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো একটু পাকুড়ি করব। তো তার আগে খাতাপত্রগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আসল কথা কি বলো তো জানো তো বন্ধুরা, আমার একটা মানে বদগুণও বলতে পারো, ভালো গুণও বলতে পারো। আমি যখন কোনো কাজ ধরি না, সেই কাজটা যতক্ষণ না আমি শেষ করি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না। মানে আমার কাছে দায়িত্ব জিনিসটা ভীষণ বড়, আর আমি কারো কথা শুনতে পছন্দ করি না। কেউ আমাকে কাজের জন্য দুটো কথা শোনাবে, এটা আমি একদমই বরদাস্ত করতে পারবো না। তো তার জন্য আমি সবসময় চাই একদম পারফেক্টলি কাজটা করার। তো তার জন্যই একটু সমস্যা হয়ে যায়, বাড়িতে সমস্যা হয়ে যায়। আমি চাচ্ছি আমার সময়ের মধ্যে কিন্তু আমি কাজটা যাতে কমপ্লিট করে ওখানে জমা দিতে পারি। তো তার জন্যই একটু মানে বলতে পারো সেই মানে আদা জল খেয়ে যে লেগে পড়া না, সেরকমই ব্যাপারটা, আদা জল খেয়েই লেগে পড়েছি। তো সেই জন্য তোমাদের পরিবারেও সেইভাবে যেতে পারছি না, নিজেও ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। গতকাল তো ভিডিও দিতে পারলাম না, সময়ের অভাবে ভিডিও এডিট করাও হলো না আর তোমাদের সাথে শেয়ার করাও হলো না। তো এরকমই হয়ে যাচ্ছে, আর কি করব বলো তো, কিছু করারও নেই, সবটাই সামলাতে হবে আমাকে, জানি। তো যাই হোক, এই কাজটা হয়ে যাক, হয়ে গেলে আবার যেমন কাজ করছিলাম তেমনই কাজ করব। তো এটা আর বেশি দিনের নয়, তো আর বেশি দিন বাকি নেই। এই কাজটা জমা মানে শেষ করে ফেলতে পারলে আমিও মানে একটু মানে রাম রাম করে বাঁচি। তো রাতে খেলাম।
তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন প্রতিদিনের মতো রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, পুরো গ্যাস ট্যাস মুছে যা করি প্রতিদিন। আর থালা বাসনগুলো বৃষ্টিটা কমলো বলে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, নাহলে তো কলপাড়ে রেখে দিতাম। তো যখন দেখলাম যে বৃষ্টি কমে গেছে থালা বাসনগুলো ধুয়ে নিই। তো এই যে দেখো থালা বাসন ধুয়ে নিয়ে চলে আসছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। চলো টাটা।